কাজে আপনি বলছেন আলী রিয়াজের কথা। আলী রিয়াজ শুধুমাত্র আসছে এই ঝামেলাগুলো ইউনূস সাহেব নিবে না, আলী রিয়াজ কাছে করাবে। দেখেন এক সপ্তাহের মধ্যে একবার আলী রিয়াজ অ্যাক্টিভ হয়ে গেছে, বিবৃতি বক্তৃতা সব ছেড়ে দিবে। এটা আপনি যেটা বললেন, বিএনপি কিন্তু উচ্চ পরিষদ মানা করেনি, পিআর সে মেনে নিয়েছে, উচ্চ পরিষদটা সবাই মেনে নিয়েছে। জামাত বলছে যে আমরা দুইটাই চাই। এখানে বিএনপি যেটা বলছে সে কথাটা হচ্ছে মূলত বলার জন্য বলা। এই যে সনদটা, যেটা আদেশটা যেটা হলো, 95% বিএনপি পক্ষে গেছে, 95%। ইলেকশন হলে বিএনপি ক্ষমতা চলে যাবে। এন্ড জামাত কি পেল? জামাত পিআর চাইছিল আর গণভোট আগে চাইছিল। গণভোট আগে হলে কি হইতো? ওই গণভোটের আওতায় যদি নির্বাচনটা হইতো, একটা সিস্টেম ছিল কিন্তু। এখন নির্বাচনটা হবে কি বর্তমান সংবিধান আওতায়, কিন্তু ঘুরে ফিরে কিন্তু back to pavilion. Sheikh Hasina চলে যাওয়ার পরে ওই সংবিধানে কিন্তু সবকিছু হচ্ছে এখন। আজকে যখন প্রেসিডেন্টের সিগনেচার নিলেন আপনি, এই সিগনেচারে প্রমাণ করলেন রাষ্ট্রপতি is alive. এতদিন রাষ্ট্রপতি আছে কি নাই কেউ জানতো? প্রফেসর ইউনূস সাহেব কি কখনো সংবিধানকে মেনে স্পষ্ট লেখা আছে, তিনি যখন বিদেশ সফর করবেন ফিরে এসে প্রেসিডেন্টকে অবহিত করবেন, যাবেন, কথা বলে যাবেন।
করেনি। একবারও করেনি।
উনি নিজেও তো ভায়োলেট করছেন। এই সংবিধান ভায়োলেট তো আমাদের উপদেষ্টা নিজেই করছে, চিফ অ্যাডভাইজার। এবং চিফ অ্যাডভাইজার যে উপদেষ্টারা আছে তারা তো বলছেন প্রেসিডেন্ট কিছু বোঝে না, কিন্তু চিন্তা করছে একবার সে কার উপদেষ্টা? সবাই তো উপদেষ্টা কার? এই উপদেষ্টা যে কোনো বাতিল করতে পারে কে? এই প্রেসিডেন্ট। ক্ষমতা তার। In absence of parliament president is entitled to dissolve the উপদেষ্টা পরিষদ। ইভেন কেয়ারটেকার গভর্নমেন্ট সে পারত, বিভিন্ন সংকটের কারণে পারে। রাষ্ট্রপতি পদটা কিছু তো হালকা মনে হচ্ছে, হালকা না তো এটা। পার্লামেন্টের অ্যাবসেন্সে কিন্তু রাষ্ট্রপতির ক্ষমতা নেই, রিয়েল পাওয়ারটা চলে আসে। কিন্তু একটা সরকার ফল করে কিন্তু ক্ষমতা বেড়ে যায়, সে তখন খেলার সুযোগ হয় তার।
হুম।
এটা আমাদের দেশে কি বলবো শুনে, লেখাপড়া এক জিনিস, জানা এক জিনিস, বোঝা এক জিনিস। অধিকাংশ দলগুলো স্পষ্টভাবে তার কর্মীরা, রাষ্ট্রপতি যত অজ্ঞ শিক্ষা তত অজ্ঞ, কিছু কিছু ক্ষেত্রে তার পাওয়ার তো আছে অনেক। সে অ্যাপ্লাই করে না কেন? ওই যে লেখা আছে প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করে করতে হবে। বাথরুমে গেল কয়ে যাবে প্রধানমন্ত্রী আমি বাথরুমে যাবো, তো আপনি কি করবেন? এখন আমাদের যে প্রেসিডেন্ট ছিল একজন, কি নাম? বিশ্বাস, আব্দুর রহমান বিশ্বাস, তার সম্পর্কে কি বলা হতো?
আব্দুর রহমান বিশ্বাস, জি।
আমি অনেক লেখা লিখছি বুঝছেন এগুলি নিয়ে। তো আমি একটা লেখা লিখছিলাম যে আব্দুর রহমানকে তুলনা করা যায় ভারতের Zakir Khan Chowdhury, timid president of India. Indira Gandhi যা বলতো তাই শুনতো। আব্দুর রহমানের একই অবস্থা। মাছ ধরবো, মাছ ধরতে গেলে বলছে মাছ কি ধরবো আজকে বঙ্গোপসাগর থেকে? এই কথাগুলো কেন আসে? আর সেই জন্য যে প্রধানমন্ত্রী চেয়ারে যখন বসেন তিনি সংবিধান মানেন না।
পি চৌধুরীটা তো একেবারে অন্যায়ভাবে খেতে দেওয়া হইল, সে বাধ্য হইল, কারণ পানি বন্ধ হয়ে গেছে, ক্ষমতা তো প্রাইম মিনিস্টার কাছে। এই জন্য কথা দরকার, এই জন্য সংবিধানে যাই লেখা থাকে কেন, প্রধানমন্ত্রী যদি প্রেসিডেন্ট সম্মান না করে, তার পুরো দল তো তার, আবার প্রেসিডেন্ট নিজেও তো ওই দলের সদস্য, পিএম তো তার ওর নেতা, পলিটিক্যাল প্রাক্তন নেতা তো। এই জিনিসগুলো কিন্তু ভারতে এভাবে হয় না, কিন্তু খেয়াল করবেন, এইখানেই পার্থক্য। কিন্তু ভারতের প্রেসিডেন্ট যে হোক, ওই তার অনার পজিশন থাকে কিন্তু। আবার এখানে এগুলো হয় নাই, এগুলো হচ্ছে ব্যক্তি চর্চা। একটা দল তার নেতা ছাড়া কিছু বোঝে না, প্রেসিডেন্ট যেই হোক সে পিএম কি চিনে, কারণ তার হাতে ক্ষমতা কি, সংসদের নেতা, দলের নেতা, রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার। এখন এটা ভাঙতে হবে। বাংলাদেশের সনদ আনছেন, তো সনদটা যখন আপনি আনলেনই, এইগুলো করলেন কেন? এখন যেই দল যেই কথাই বলুক, আমার একটা ব্যক্তিগত অ্যানালাইসিস হচ্ছে যে এটার পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে এবং সেই ষড়যন্ত্র টিকায় রাখার জন্য এটা করা হয়েছে। আসলে জুলাই সনদে যেটা বলা হয়েছে, এগুলি যেভাবে বলা হচ্ছে বাস্তবায়ন হবে না। আগামী সংসদ যেহেতু বিএনপি চাইবে করবে না, ইভেন জামাতও যদি চায় সেও করবে না। সে দেখবে আমার সুবিধাটা কি, ওই আমার
কেন জামাত গেলে করবে না? জামাত গেলে করবে না কেন? তারাই তো সবচেয়ে বেশি সোচ্চার।
এখন সোচ্চার, এখন সোচ্চার। তখন চেয়ারে বসে বললে কইব এটা হবে না, পরে হইব। এটা তো চেয়ারে যাবে তার জন্য। এই আইন এগুলি কেন করবেন? চেয়ারে যে থাকবে তার কন্ট্রোল করবেন। যখন সে বসে যাবে তখন সেটা করবে না, সে ডিলে করবে, শর্টকাট করবে। আপনি কি করবেন? আন্দোলন করবেন, করেন। আন্দোলন করে আবার 30 বছর কাটাবেন। এই জন্য জুলাই সনদটাকে দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু আমার অভিমত হচ্ছে এটা যদি সেপারেট করতে পারতেন, কি বলে অর্থ লাগবে। আচ্ছা কোন অর্থ বেশি না এটা বেশি? তার এই যে কি বললো, এই মুহূর্তে গণবন্যা, বড় পেঁয়াজ আলুর দামটা কি দেখেন, এগুলি তো পলিটিক্যাল টক হলো না, এগুলি হালকা করে দেওয়া হচ্ছে। এবং তার এই যে সেদিন রাত বলছেন, পরে কিন্তু আর তা বলেন নাই।
হ্যাঁ।
পরে দেখছে যে হিসাব কিতাব করে, আরে আমাকে নির্বাচন হইলেই তো ক্ষমতা চলে যাবে। এই বিষয়গুলো কিন্তু সুরা হয়নি। কাজে আপনি বলছেন আলী রিয়াজের কথা, আলী রিয়াজ শুধুমাত্র আসছে এই ঝামেলাগুলো ইউনূস সাহেব নিবে না, আলী রিয়াজকে করাবে। দেখেন এক সপ্তাহের মধ্যে একবার আলী রিয়াজ অ্যাক্টিভ হয়ে গেছে, বিবৃতি বক্তৃতা সব ছেড়ে দিবে। এবং আলটিমেটলি কি হবে, জামাত যাই বলুক নির্বাচন কিন্তু হবে। একসময় জামাতও দেখবেন চিন্তা করবে নির্বাচন তো আমার লস, যেহেতু মনে করতেছে অনেক সিট আমি পাবো, আমি যাই ইলেকশন যাই, অপোজিশন তো অপোজিশন তো মাস্ট। তো এনসিপি কিন্তু আজকে যে কথাটা বলছে, সে বলছে আমরা ব্যাখ্যা চাই, ব্যাখ্যা দেন তারপরে সাইন দেবো, এর আগে দেবো না।
এনসিপি সাইন না দিয়ে কি করবে? এনসিপি আন্দোলন করবে। আন্দোলন করার দল বাংলাদেশে এই মুহূর্তে জামাত ইসলাম আর বিএনপি ছাড়া আছে কি?
আমার মনে হয় যে সরকার কার কথা শুনবে না, সরকার চলে যাবে নির্বাচনের দিকে। আমি
চারটা প্রশ্ন দিচ্ছেন আপনি, চারটা প্রশ্ন মিললে শুধু হা না বলবেন, একটা চারটা মিললে হা বা না। এখন এখানে যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো হচ্ছে 30টা মেইন প্রশ্নের জিস্ট, এই চারটা। এখন এই চারটা প্রশ্ন কি এবার গ্রামের কৃষক বুঝবে? আমি তো বুঝি না,
এটাই তো প্রশ্ন।
আমি কিছু বাদ দেন না কেন, আমি নিজেই তো সবগুলো বুঝি নাই। আমি কথা কথা বলছি, আপনি পড়ছেন। এখন এই কৃষক, রিক্সাওয়ালা, খেতে খামা, দোকানওয়ালা, যারা ভোটার, 12 কোটি ভোটার বুঝবে এটা কি আছে এখানে? জিয়াউর রহমান যেটা করছিল ফার্স্ট আপনার ইটা,
এই যে আজকে বিবিসির খবর, গণভোটের বিষয়গুলো বুঝতে পারছেন না ভোটাররা।
<laughs> আমি এই কথা বলতে আপনাকে। এখন জিয়াউর রহমান করছিল শুধু আমাকে চান কি চান না, কোন আমার কর্মসূচি প্রস্তুত করবেন?
হ্যাঁ, সিম্পল।
আবার না। এরশাদ কি বললো? একই কথা, আমাকে চান কি চান না। আবার 91-এ কি হলো? সংসদীয় গণতন্ত্র, যাবো আবার যাবো কি যাবো না, শেষ। একেবারে ইজি কিন্তু, কারণ দল চাইলে হয়, জনগণ দরকার নেই, দল বুঝে তো ঠিক আছে। এখন দলও তো বোঝে না, দলের জিজ্ঞেস আছে উজি সিল দিবে। আবার দেখেন বিপদটা কি, একসাথে দিচ্ছেন তো। আচ্ছা মনে করেন যে পার্টি পাশ করলো করে গেল, গণভোটে দেখা গেল গণভোটে ওটা ফেল করে গেছে, শেষ, ক্রাশ। ওটা যদি ক্রাশ হয়ে যায় তাহলে কিন্তু গণ জুলাই সনদই ক্রাশ। সাথে সাথে কিন্তু যারা আন্দোলন করছিল এবং যারা ক্ষমতা করছিল সবগুলো কিন্তু আসামি। কোনটা? আর্টিকেল 7A, সংসদ বাতিল হয়নি তো, সংবিধান তো অটুট, রাষ্ট্রপতি সিগনেচার লাগে নাই, লাগছে তো এখন। এখন তো চুপ্পু সাহেব কাজে লাগেছেন আপনি। সংবিধান কি বলতেছিল? যদি কেউ এক্সট্রা কনস্টিটিউশন কোনো কাজ করে তাহলে তার বিচার হবে ফাঁসি। এখন জুলাই সনদ যদি কোনো কারণে না বুঝার কারণে, আমি কনফার্ম করে দিই আপনি, কিছু লোক না বুঝে হা করে দেবো, কিছু লোক না করে দেবো, বুঝলেন তো? এই যে না করে দিল কিছু লোক, ওদের এটা কি আবার বাদ দে। তাহলে এইভাবে কি হবো, কোটি কোটি নষ্ট হয়ে যাবে কিন্তু, বা কোটি বিরুদ্ধে চলে যাবে কিন্তু। এটা তো জিয়াউর রহমান পাইছিল কত? 98%, এরশাদ 98%, 90-তে এই সেম কিন্তু বিরাট ব্যাপার স্যাপার। এখন কি হবো, এই জিনিসটা কেন ঘটলো? উত্তরটা কে দেবে এখানে? এই আলী রিয়াজ। এই আলী রিয়াজ গুরুত্ব বুঝছেন তো? আলী রিয়াজকে এখন প্রেস কনফারেন্স করতে হবে, উত্তর দিতে হবে, এইটা এইটাই এইটাই, বরং সবার সাথে বসতে হবে, এইটা অর্থ এই, এটা অর্থ ব্যাখ্যা। আপনি তো প্রশ্ন করছেন, ব্যাখ্যা দেন, আমি বুঝিনি। বিপদ হচ্ছে কি জানেন, একসাথে হওয়ার একটা বিপদ আছে কিন্তু। এইটা যদি পাশ করে দেন, মানে পাশ করে গেছে, এটাতে কিন্তু লেখা ছিল নির্বাচনটা হবে জুলাই সনদের আওতায়।
কিন্তু নির্বাচন হচ্ছে কখন? সনদের খবর নেই। পার্লামেন্ট বসে গেছে, পার্লামেন্ট বসে গেছে, আবার 180 দিন সময় দিয়েছেন কেন? ওই সংস্কার, এটাই সংস্কার পরিষদ হয়েছে কমিশন, এই পার্লামেন্ট কার্য দিবস, এই কার্য দিবস 180। আচ্ছা, কার্য দিবস তো আপনার আরো বাইরে যেতে পারে, পার্লামেন্ট সবসময়, পার্লামেন্ট তো গেছে না, বসে না, গ্যাপ দিয়ে তো বসে, নানান ঘটনা আছে। সুতরাং এটা অনিশ্চিত হয়ে গেছে। এটা কি যদি আবার ধরেন মেজরিটি পার্টি যদি মনে করে পাশ করবো না, আমার তো 31 দফা আছে, আমি চাপে পড়ে করছে বললাম না। এই যে আপনার আদর্শিকভাবে কিন্তু আপনি যেটা করছেন ঠিক আছে, কিন্তু বাস্তবিক চিত্রে রিস্ক
আমরা দেখলাম যে প্রফেসর আলী রিয়াজ ওনাকে সংস্কার কমিটির উপপ্রধান করা হলো, তারপরে আবার উনি শেষ করলেন ওনার সংস্কার কাজকর্ম শেষ করলেন। উনি কি সংস্কার হয়েছে উনি ভালো জানেন, আমরা তো এখনো দেখি নাই, দৃশ্যমান না। এখন আপনি যে বললেন যে এই সরকারের আর 2 মাস বা 2.5 মাস বাকি আছে বা 3 মাস বাকি আছে, তাহলে এই সামান্য 3 মাসের জন্য ডক্টর আলী রিয়াজকে আবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে আসলে নিয়োগ দেওয়ার প্রয়োজন হলো কেন?
জরুরি ছিল। গভীরে যান। প্রথমত আলী রিয়াজকে একটা মূল্যায়ন সে করলো, অনেক পরিশ্রম করছে তো, এই পদ তার জন্য কিছুই না এখন। কারণ সংস্কার কমিটিতে ছিল একটা সংবিধান সংস্কার কমিটি, সে চেয়ারম্যান ছিল। এরপরে কি ঐক্যমত্য কমিশনের সে হলো ভাইস চেয়ারম্যান, খেয়াল করে নিন। অর্থাৎ ওইখানে সব চিফেরা ছিল কিন্তু কমিশনে।
এখানে একটু ইনফরমেশন বলে রাখি, আমাদের মরহুম জাফরুল্লাহ চৌধুরী স্যারের স্ত্রী শিরিন হক, তিনি বলেছেন উনি নাকি নারী বিদ্বেষী।
আচ্ছা, আমি জানি না, কারণ আলী রিয়াজ আমার খুব ক্লোজ।
আচ্ছা,
উনি বলেছেন, আমি শুনলাম। নারী বিদ্বেষী নারী প্রেমিক সেটা উনি কতটুকু বলবো বোঝেন, হিসাব তো সবাই জানে।
না উনি বলেছেন যে ওনারা যে নারী কমিশনের সংস্কার রিপোর্ট দিয়েছেন এটা নাকি ডক্টর ইউনূস আলী রিয়াজের কারণে বাস্তবায়ন করতে পারেনি, কারণ আলী রিয়াজ নারী বিদ্বেষী।
এটা হয়তো অনেক ব্যাখ্যা আছে, বুঝছেন তো, একটা ব্যাখ্যা দিয়েছে ওই সেন্সে বলছে, ঠিক আছে, ওই সেন্স ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি আলী রিয়াজের কথা বলছেন, এবং তারপরে ঐক্যমত সরকারের কি ঐক্যমত কমিশনের কি হলো, ভাইস চেয়ারম্যান। ভার্চুয়ালি ইউনূস সাহেব তো আসতে পারবে না, দায়িত্ব দিল তাকে এবং সে পালন করলো। কে কে ছিল এখানে? সমস্ত সংস্কার কমিটিগুলি চিফেরা তার সদস্য। তো তার পদমর্যাদা কি ছিল? প্রথমে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের জাজের সমান, প্রথম সংস্কার কমিটির চেয়ারম্যান সবগুলি। এরপরে যে এখানে আসলো ইউনূস সাহেব চেয়ারম্যান, সে ভাইস চেয়ারম্যান, ভার্চুয়ালি কিন্তু সে এমনি পদমর্যাদা পেয়ে গেছে, উপদেষ্টা এমনি হয়ে গেছে, কারণ তার পদমর্যাদা সে গেছে। এখন আসেন, এখন তিনি চলে গেলেন, আবার আসলেন কেন এই পদ নিয়ে?
এখন আলোচনা, আপনি একটা ভালো প্রশ্ন করছেন তো, আমি প্রথম ব্যক্তি, আপনি প্রথম ব্যক্তি প্রশ্ন তুললেন, আমি উত্তর দিয়ে দিই আপনাকে। আলী রিয়াজ এই জন্য এসেছে, আনা হয়েছে, এই যে ঘোষণা দিচ্ছেন আদেশ, এই আদেশ নিয়ে বিভিন্ন দলের মতামত আসতেছে, কিন্তু এখন এই উত্তরটা কে দিবে? ইউনূস সাহেব দিবে না তো। এই কাজগুলো আলী রিয়াজ করবে। অর্থাৎ আলী রিয়াজের সাথে যেহেতু সব দলের একটা সম্পর্ক হয়ে গেছে রাজনৈতিকভাবে এবং সে তো গ্রহণযোগ্যতা হয়ে গেছে তার, তাকে দিয়ে এখন এই কাজগুলি করা, বিবৃতি আসবে, তাদের সাথে আলোচনা করবে, বসবে, অনেক কাজ তার। এই কাজ তো ইউনূস সাহেব করতে পারবে না, সহকারী দরকার তার। এই কাজটা সে এখন করবে। এই কাজটা কি করছে জানেন? ভিন্ন প্রেক্ষাপটে এই কাজটা কে করছে? জিয়াউর রহমান সাহেব কে করছে? খেয়াল আছে আপনার?
না।
জাস্টিস সাত্তার, পরে ভাইস চেয়ারম্যান প্রেসিডেন্ট জাস্টিস সাত্তার সাহেব এই কাজটা করছে। এর সাথে সঙ্গে করছে এ আর ইউসুফ, বিশেষ সহকারী রাজনৈতিকভাবে। কিন্তু এখন আলী রিয়াজ যেহেতু একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ডাকসু সে ছিল, সাহিত্য সম্পাদক ছিল, জাসদের রাজনীতি করতো, আবার রাষ্ট্রবিজ্ঞানের উপরে সে পিএইচডি করছে, ছিল সম্পর্ক, আটলান্টিক কাউন্সিল সদস্য সে, আমেরিকান লবির লোক সে পুরোপুরি, এবং তার দক্ষতা খুবই লেনি। কিন্তু এখন যদি তার উপর দিয়ে দেয় এবং ধরে নেন ইউনূস সাহেবের তো মোটামুটি মেইন শক্তি হচ্ছে আমেরিকা, ওয়েস্ট ইউরোপ, আলী রিয়াজ কিন্তু সেই চ্যানেলই। ইউনূস সাহেব যে পছন্দ করছে তা না, আলী রিয়াজ কিন্তু ইউনূসের চেয়ে বড় কথা হলো ওই লবিরও সিলেকশন কিন্তু সে। যাই না গভীরে যান, আলী রিয়াজ কিন্তু ওই লবি আটলান্টিক কাউন্সিল কিন্তু যাতা ব্যাপার না, ওখানে সে মেম্বার এবং ওই লবির লোক কিন্তু সে, ওই লবি এখানে আসছে। এখন কি করবে সে? এখন এই যে কথাগুলো তুলছে, বিএনপি বলতেছে, এই দল সেটা বলতেছে, ব্যাখ্যা দেন, আর বুঝি নাই, ব্যাখ্যা কি ইউনূস সাহেব দিব? একে আলী রিয়াজ দিবে। পরে হয়তো ইউনূস সাহেবের সাথে তারা বসবে। অর্থাৎ আলোচনা কিন্তু আবার চলমান হয়ে যাবে। কিন্তু এখন এই চলমান হতে যে কি হবে, যেমন বিএনপি বলেছে এখানে জুলাই সনদকে লঙ্ঘন করা হয়েছে, তারা মেনে নিয়েছে, কিন্তু মেনে নিয়েই বলছে এখানে আমরা যা নোট অফ ডিসেন্ট কিছুই আসেনি বলছে। এনসিপি কি বলতেছে, আমরা এখনো সাইন দিইনি, কিন্তু যা দেওয়া হয়েছে ধন্যবাদ, কিন্তু এটা পূর্ণাঙ্গ না, আমরা ব্যাখ্যা চাই। তারা ব্যাখ্যা চাই বলছে। জামাত ইসলাম কি বলছে, আমাদের প্রাপ্তিটা কিছুই হয় নাই এবং জুলাই সনদকে অস্বীকার করা হয়েছে। মেন তিন দল দেখেন তো, it means এই সনদকে কিন্তু চ্যালেঞ্জ করতেছে না। চ্যালেঞ্জ না করে কি করতেছে, এটা ত্রুটি বিচ্যুতি কি আছে দেখেন। জামাত ইসলাম বলে দিচ্ছে আমরা চাইনি তো এটা। আর বিএনপি তো সাংঘাতিক কথা বলছে, আমরা নোট অফ ডিসেন্ট দিলাম লিখবো, কথা ছিল থাকবে, যা আমরা আলোচনা করি নাই, যেটা তারেক জিয়া বলছে, জনস্বার্থের বাইরে তো অনেক কিছু করা হয়েছে। তার মানে সনদ কিন্তু সবার কাছে ইকুয়ালি গ্রহণযোগ্য হয়নি। চরমোনাই পীর সাহেব এক কথা বলছে, খিলাফত এক কথা বলছে, এই যে বলা বলি করতেছে, টক শো দেখেন বুদ্ধিজীবীর এক কথা বলতেছে, অনেকে বলতেছে ইউনূস সাহেব গলার ফাঁসি দিছে, অনেকে বলতেছে একই সাথে নির্বাচন যদি হয়, গণভোট নির্বাচন, এটা ঠিক আবার দায়িত্ব বলো সংসদের উপরে। কথা ছিল একটাই তো, যে আপনি জুলাই সনদ যদি গণভোটে নিয়ে যান তাহলে এটা পাশ হয়ে গেল, বাধ্যতামূলক direct selected by the people, গণভোট হয় কেন হয়ে গেল, কিন্তু এটা সংবিধান যুক্ত হয়েছে। এখন কি করলেন আপনি, একসাথে দিয়ে কি করছেন, অ্যাটেনশন কোন দিকে থাকবে? এনসিপি তো এটা মানতে পারে না, তারপর যে মেনে নেয়, আপনি ধরে নেবেন ওর বাতি নিভে গেছে, বাতি নিভে গেছে, ইতিমধ্যে তো ভাঙন শুরু হয়ে গেছে। এনসিপি একসময় থাকবে না, এই বিএনপি ওকে ম্যানেজ করে ফেলবে। বিএনপি তো আক্রোশ আছে এখানে, তারা তো বিএনপির অবদানটা স্বীকার করে নেই, আপনার আমরাই সব ছিলাম, আক্রোশ তো আছে এখানে। এখন বিএনপিতে কি করে, আপনি যদি নির্বাচনটা হয়ে যায়, অনেকে বলতেছে জামাত পাশ করতে পারে, খেয়াল করে এটা অ্যাজাম্পশন, কিন্তু ভোটের রাজনীতি বলতেছে এখন পর্যন্ত বিএনপি আগে আছে, কিন্তু প্রুফ কত পার্সেন্ট ভোট আছে না আছে। জামাতকে প্রমাণ করতে হবে, আর বিএনপি প্রমাণ করে বসে রয়েছে, পার্থক্য আছে। অনেকে বলতে 170 সিট পাবে, 80টা জামাত পাবে। আমি বললাম এটা আপনার প্রেডিকশন, প্রেডিকশন করতেছেন করেন। এখনো জনগোষ্ঠী জামাত ইসলাম ক্ষমতা পাঠানোর জন্য প্রস্তুত কিনা আমরা জানি না, বাস্তবে দেখা যাবে কি হয় এটা। তো সাংগঠনিকভাবে সে আগে গেছে, আগে সে ভোট সে বেশি পাবে নিঃসন্দেহে, এগুলি দেখার ব্যাপার আছে। কিন্তু আমি সেই জন্য আপনাকে বললাম, এই সমস্ত জিনিস উত্তর দেবে কি আলী রিয়াজ। আবার সে আলী রিয়াজ কার পক্ষ দেবে? এবার দিবে উপদেষ্টা বিশেষ সহকারী হিসেবে, তার একটা অফিস হয়ে যাবে। এখন কতদিন সময় তো আছে আপনি 1.5 মাস না 3 মাস। আলী রিয়াজকে এখন এর আলাপ করবে, সমাধান হবে কোনো? এই দল একমত হবে? ইউনূস সাহেব সময় দিয়েছিল সবগুলি 7 দিন, রেজাল্ট is big zero.